হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আর গরম না লাগলে আর একটু বেশি ভালো থাকতাম। আর এত গরম, বাবারে, গরমে আমি পুরো ঘেমে আর রান্না করছিলাম, মানে ভাত বসিয়েছিলাম, সেই জন্য একটু বেশি গরম দিচ্ছিল আমাকে। আর তোমার দাদা এদিকে শুয়ে আছে, এক্ষুনি স্নান করলো আর এখন শুয়ে আছে। আমাকে গরমে আমার বারো বাজে, পুরো বারো বাজছে। আর এখন আমি কি করে রান্নাটা করবো তরকারি সেটাই ভাবছি। আর ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে আজকে। আর গরমের জন্য ভাতটা ছেঁকে আর আমি এদিকে হাওয়া খেতে তোমাদের দাদার কাছে গেছি এইখানে একটু হাওয়া খেতে। আর আজকে ভাবছি কি রান্না করব, আমি ভাবছি আলু সিদ্ধ ডাল করে দিই। আর দেখছি আলু একটু কম আছে, আর আমরা পাঁচজন মানুষ আর মাত্র তিনটে আলু আছে। আমি সেই তিনটে আলু দিয়ে আলু চোখা করে দেবো, দুটো আর একটা আছে, আর এই দুটো তিনটে আলু দিয়ে আলু চোখা করে দেবো আর ডাল করে দেবো। আর কিচ্ছু রান্না করার কিচ্ছু নেই। আর কালকে হাট আছে, সেই জন্য কোনো সবজিও নেই বাড়িতে আমাদের। ঢেঁড়স সকাল থেকে খাচ্ছি খালি, সেই সকালে ঢেঁড়স, এখন ঢেঁড়স, সেদিন থেকে শুধু ঢেঁড়স। আর কালকে কালকে মাংস খেয়েছি, সেই জন্য আজকে আর মাংস খেতে ইচ্ছা করছে না। আমি সে ডাল আলু সিদ্ধ করে দিই, যা রাতে তো একটু একটু ভাত খাই সবাই। আর ডাল আর আলুগুলো ধুয়ে বসিয়েই দিই, এদিকে জল দিয়ে দিয়েছি বাবা। আর ডাল আলু বসিয়ে আর আমি এদিকে যাচ্ছি। আর কটা খেজুর ডাল ভাঙতে হবে, কারণ রান্না করার জন্য কাঠ শেষ হয়ে গেছে। আর তোমাদের দাদা তখন কেটে দিয়েছে, ওইগুলো রেখে দিয়েছি। আমি বলছি জল জল টল হলে ওইগুলো রান্না করতে হবে। আর এখন তো খেজুর ডাল বাইরে আছেই, আর উই খেয়ে নিচ্ছে, সেই জন্য আমি বলছি ওইগুলাই রান্না করি। আর দেখছো উই লেগে গেছে পুরো। আর এইগুলো একটু ভাঙি রান্না করার জন্য, এখন এখন রান্না করার জন্য, বর্তমানে সকালে রান্না করার জন্য ভাঙবো, কম করেই ভেঙে নিয়ে যাব। আর আমার কালকে খেজুর কার না পরশু দিন খেজুরটা খেজুর কাঁটায় মানে হাতটা লেগেছে, মানে কাঁটাটা ফুটে গেছিলো, আর আঙুলটা পুরো আমার ফুলেই গেছে, পুরো আঙুলটা। ডাল আলু সিদ্ধ হচ্ছে এদিকে। আর কিরণ আর সীমা এসছে দুইজন, সাইকেলে পাম্প দিতে এসছে দুইজন। আর এক সাইকেল, আর সকালবেলা এসেছিলো টিউশন যাবে বলে, তখন পাম্পারটা ছিল না আমাদের, নিয়ে গেছিলো সেই একটা ভাই আর এনে দিয়েছে। তারপরে এখন পাম্প দিতে এসছে দুইজন। আমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আর এটা বাবা বানিয়েছে। আর এই যে এই ঠেকাটা বাবা বানিয়েছে আজকে, আজকে না আজকে এইগুলো বাঁধলো ধারগুলো, আর মানে দুদিন লেগেছে এইটা বানাতেই। আর এটা মাকে বানিয়ে দিয়েছে, কারণ মা যায় ট্রাক্টরে খত খত লোড করতে, আর মার জন্য এটা বানিয়ে দিয়েছে। আর ভালোই বানিয়েছে। তোমাদের দাদাকে এখন ডাকতে যাচ্ছি, কারণ আমি তো পাম্প দিতে পারবো না, তোমাদের দাদা পাম্প দিয়ে দিবে। এ তোরা পারবি পাম্প দিতে? তাহলে আমি পাম্পার দিব তোদেরকে।
আর তোমাদের দাদাকে আমি ডাকতেই যাচ্ছি। আর বাচ্চাগুলো সকালে এসেছিলো, আবার এখন এসছে। আমি পাম্পটা দিয়ে দিলে ভালোই হয়। আর বাচ্চা মানুষ তো, ওরাও কি ভালো করে দিতে পারবে বলো, সেই জন্য তোমার দাদাকে ডাকতে যাচ্ছি। আর এই জায়গায় আমাদের আলতি লাগিয়েছে, সেই জন্য জল দিয়ে দিচ্ছে। কাল পরশু লাগিয়েছে আর আজকে জল দিচ্ছে, আর অনেকটা বাকি। আর বাবা ওইদিকে আছে।
জল না দিলে কি মাছ কোথাও?
দাদা দু হাজার চব্বিশের গেঞ্জির স্টাইল দেখো, পুরো একটুকুটুকু কানা ছিল, এরকম এরকম ছিল, আর পুরো এত বড় বড় কানা হয়ে গেছে এখন।
এসি গেঞ্জি এসি।
এসি গেঞ্জি বলছে। তোমাদের দাদাকে ডেকে নিয়ে যাচ্ছি বাড়ি, আর কারণ ছাগল গরুগুলো আমি এক একলা ভেতর করতে পারবো না। আর গরু তো তোমাদের দাদাকে মারে, আর আমি একলা থাকলে আমাকেও তো মারে, সেই জন্য আমরা দুজনে বাঁধি, তাহলে একটু ঠিক আছে।